মোহনপুর ব্লক কার্যালয়ের প্রাঙ্গণে বিভিন্ন পঞ্চায়েতের সদস্য ও সদস্যদের উপস্থিতিতে বিভি জি রাম জি আইন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হল। বিকশিত ভারত জি রাম জি আইন দু হাজার পঁচিশ নিয়ে এক সেমিনারের আয়োজন করা হয় আজ মোহনপুর ব্লকে। আর এই সেমিনারে উপস্থিত থেকে সবার সাথে আলোচনা করেন এলাকার বিধায়ক তথা বিদ্যুৎ ও কৃষি মন্ত্রী রতনলাল নাথ। মোহনপুর ব্লক চত্বরে পঞ্চায়েত সমিতির সদস্য ও কুড়িটি পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে হয় এই সেমিনার। আমরা শুনে নেব কি বলছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
বুঝলেন না, আমি বুঝি না বললাম, আমি পরিশ্রম করি, আমার লোক পরিশ্রম করে একজনও পারতেন না, একজনও না। আমি তো বলে চব্বিশ ঘন্টা কাজ করবো, আপনি পারতেন না, ঘুমাই থাকবেন আপনি অফিস থেকে যাইয়া আ হু করে ডাকবেন আর ঘুমাইবেন, আমার লোক কাজ করে। সুতরাং এটা তো মোবাইলে পারতেন। এখন তোমাদের দিন শেষ। আমি যে ভালোর জন্য বলি ভাই, মডার্ন ঐতিহ্য, পিঠাপুলি উৎসব করুন, উত্তরায়ণও করুন, এটা আমাদের ভিত্তি, শিকড়। এটা ভুলে গেলে প্রধানমন্ত্রী বলছে শিকড় ঠিক রাখো, তুমি আধুনিক হও, প্রযুক্তিগতভাবে আগাও, ডিজিটাল আগে যাও, কোনো আপত্তি নাই। তো এগুলি আপনাদের জানতেই হবে, না জানলে এই যে আমি জানলাম না, বিডিও সাহেবকে বললাম জট পড়াই এনে দিল, আপনি প্রধান হইয়া সেক্রেটারি সাহেবকে ডাকলেন না কেন, ম্যাডাম বা দাদা একটু বাইর করে দেন তো, এটা রেকর্ডে থাকতে হবে। এখন সব মোবাইল।
এই সেমিনারে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিথি মোহনপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক গোপাল কৃষ্ণ দত্ত, পঞ্চায়েত সমিতির chairman Rakesh Deb, vice chairman Sanjib Kumar Das সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।